১৮শ শতাব্দীর প্রথম ভাগে নাটোর রাজপরিবারের উত্থান হওয়ার পর বর্তমান হিন্দু পাড়ার মন্দিরে এই এলাকায় জমিদারের একটি কাচারি স্থাপন করা হয়। কালের আবর্তে এই কাচারিকে ঘিরে গ্রামের নাম করা হয় কাচারি কোয়ালীপাড়া।
এটি মূলত এমন একটি স্থাপনা যে স্থাপনা একসময় প্রচুর জাঁকজমকপূর্ণ ছিল।
রানী স্বর্ণমণির ওই ইয়ে পক্ষে ওই ইংরেজিতে লেখাও আছে রানী স্বর্ণমণি টাকা।
পাশের একটি মন্দিরে নিয়মিত পূজা অর্চনা হলেও এই মন্দিরটি একদম অগোছালোভাবেই পড়ে আছে অযত্ন অবহেলায়। রাজশাহীর ভবানীগঞ্জ থেকে ভ্যান যোগে রওনা দিলাম কাচারি কোয়ালীপাড়া জমিদার বাড়ির উদ্দেশ্যে। পূর্বে এই এলাকাটি অবিভক্ত ভবানীগঞ্জ ইউনিয়নের অংশ ছিল। ২০০২ সালে ভবানীগঞ্জ ইউনিয়নের কিছু অংশ নিয়ে ভবানীগঞ্জ পৌরসভা গঠন হলে একই সাথে কাচারি কোয়ালীপাড়া ইউনিয়নের আত্মপ্রকাশ হয়। ১৮শ শতাব্দীর প্রথম ভাগে নাটোর রাজপরিবারের উত্থান হওয়ার পরে হিন্দুপাড়ায় এই মন্দিরের আবির্ভাব ঘটে এবং এই মন্দিরকে কেন্দ্র করে একটি কাচারি বাড়ি নির্মাণ করা হয় এবং কাচারি বাড়ি সহকারে এখানে প্রতিনিয়ত পূজার্চনা হতো। এলাকাবাসীর অভিমত, ঠিক এইখানে একটি জমিদার বাড়ি ছিল। কিছু বছর আগেও এই মন্দিরটি একদম জরাজীর্ণ অবস্থায় পড়েছিল। এলাকাবাসীর উদ্যোগে পুরাতন এই কালী মন্দিরটি সংস্কার করা হয়। বর্তমানে এই কালী মন্দিরেই নিয়মিত পূজার্চনা করা হয়। কালী মন্দিরের ঠিক সামনের দিকে রয়েছে পুরাতন আরেকটি মন্দির, যে মন্দিরের অবশিষ্ট এখনও রয়ে গেছে।
নাটোরের রাজরাজাদের ঠিক এইখানেই চলাচল ছিল, যার ফলে সেই আদলেই তৈরি করা হয় সুন্দর কারুকার্যে ঘেরা মন্দির। নিয়মিত পূজার্চনা হলেও উচ্ছিষ্ট ময়লা এবং ডাস্টবিন আকারে ব্যবহার করা হচ্ছে পুরাতন এই মন্দির।
এখন যে চুলাগুলো দেখতে পাচ্ছেন, এই চুলাগুলোর নির্ধারিত কিছু কাজ রয়েছে। যেমন বিভিন্ন পূজা পার্বণে কিন্তু এই চুলাগুলো ব্যবহার করা হয় খাওয়া দাওয়ার জন্য, বা হচ্ছে নিরামিষ। যেমন গতকালকেও কিন্তু এখানে নিরামিষ উপলক্ষে একটা আয়োজন করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রান্না বান্নার যে পরিবেশ, সেটা কিন্তু একদম মনে হচ্ছে যে খুব দ্রুত গতকালকেই হয়েছে এরকম বোঝা যাচ্ছে। আর আশেপাশে দেখেন আরো কতগুলা চুলা রয়েছে, 6টা চুলা রয়েছে এখানে।
অযত্নে এবং অবহেলায় কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে প্রাচীন এই মন্দিরের সৌন্দর্য।
ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে আমি একটা প্রাচীন স্থাপনা আপনাদের মাঝে আজকে দেখাতে পারছি। এটি মূলত এমন একটি স্থাপনা যে স্থাপনা একসময় প্রচুর জাঁকজমকপূর্ণ ছিল, যেটা কিন্তু এখনো বোঝা যায়। কারণ এখানে যে ইট, এটা কিন্তু মন্দির, আমি যে এখানে দাঁড়িয়ে আছি এটা একটা মন্দির। এখানে যে ইট, এই ইটের দিকে তাকালে বা আপনি ইট স্পর্শ করলে বুঝতে পারবেন যে প্রাচীনকালে এর সৌন্দর্য কতটুকু ছিল, যেটা এখনো বোঝা যায়। এই ইটগুলা এমন প্রাচীন আমলের, যা আপনি আসলেই বুঝতে পারবেন, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। একদম ধ্বংস হয়ে গেছে, কোনো রকম ভাবেই যত্ন করা হয় না বর্তমানে। একসময় মন্দির ছিল, আমি আপনাদের হয়তো বা এর আগে বলেছিলাম। এখন কালের বিবর্তনে কিন্তু এক ধ্বংসের পথে চলে গেছে। এখন কোনো রকম পূজা অর্চনা এইখানে হয় না। পাশে একটা মন্দির রয়েছে, এই মন্দিরে কিন্তু পূজা অর্চনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে সবকিছু ভেঙে গেছে। আর হয়তোবা আর কিছু বছর পরে হয়তো এটাও বিলীন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে কতটুকু রক্ষণাবেক্ষণ করা হয়েছে সেটাই চোখে পড়ছে। দেখুন এখানে যে ইটের গাঁথুনিগুলো রয়েছে, এই ইটের গাঁথুনিগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন যে প্রাচীন যে একটা স্থাপনার একটা মাধুর্য, এই মাধুর্য কিন্তু দেখা যাচ্ছে। বলবেন
ওটা ওই খাজনা না দিলে তার জমি হয়তো থাকলো না, অন্য একজন পত্তন দিল, যাই হয়তো দিতে পারবে খাজনা, তার নামে হয়তো চেক কেটে দিয়ে গেল।
এরকম ছিল।
হ্যাঁ, জোর করে না, এ তোমাকে ডাকে একে বাবা আমি খাজনা দিয়ে পারবো না, তো পলা তারা নিজ মুখে পলা চলে গেছে খাজনা দেওয়ার হয়ে।
ধন্যবাদ। তার মানে অত্যাচারও করতো মনে হয়।
না অত্যাচার করে যায়, সে ডাকে যে তোর বয়কা খাজনা আছে, খাজনা দাও, আমি দিয়ে পারবো না। তখন রাতে ওখান থেকে উঠে চলে গেছে। তখন এই অমুক অমুক উনি আসে না, খাজনা দিল না। তা না লাইবক এসে বলে যে না আমি ওই জমি আমাকে ইয়ে করে দেন, বাটা করে দেন, খাজনা দিব আমি খাবো। এই অত্যাচার করে যায়, তুমি এটা হবে না, ধরে চালান দাও, কি এই করো সে করো, উন্নয়ন ছিল না। এখানে রাজা গড়া কাছারি ছিল, সে কাছারি আমার দাদার আব্বার মুখে শোনা যে ওখানে যত এই জমা জমির চেক এটি কাটতো, জমা জমির খাজনা নিত।
এই জমা জমি কোথাকার, আসলে কোন রাজার আওতায় ছিল, কোথাকার শাখা ছিল?
এটা নাটোরের আওতায় ছিল। রানী স্বর্ণমণির ওই ইয়ে পক্ষে ওই ইংরেজিতে লেখাও আছে রানী স্বর্ণমণি টাকা, স্বর্ণমণি টাকা, সোনার টাকা আর কি।
স্বর্ণমণি টাকা, এটা কোথায় আছে?
এটা ওই রাজা কথার আমল থেকে ওটা যা তোমার কাছে ছিল গোপন হয়ে আছে, ওটা সোনা তো, নামটা ছিল সোনা টাকা, টাকা মানে সোনা।
আচ্ছা, ওটা সোনার টাকা, মানে টাকা। আচ্ছা আচ্ছা, সোনার
হ্যাঁ, ওটা এক টাকা যদি 1 টাকা থাকে, আজ না হলে 1 লাখ টাকা দাম।
স্বর্ণমণির, রানী স্বর্ণমণি।
রানী স্বর্ণমণি, স্বর্ণমণি সেটা পাওয়া যায় না। ওই টাকা যার কাছে ছিল তা বলে যে এটা রানী স্বর্ণমণি টাকা, পরে তো দেখা গেল সোনা, তার থেকে ওটা বাতিল হয়ে গেছে।
আচ্ছা।
ইউটিউব এবং ফেসবুক থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক ফলো করে সাথেই থাকবেন।